আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে ছিনতাইয়ের কবলে পড়া যাত্রীবাহী বিমানটির যাত্রীরা নিরাপদেই বের হয়ে এসেছেন। সন্দেহভাজন অস্ত্রধারী বিমানটির ভেতরে দুজন ক্রুকে জিম্মি করেছে বলে জানা গেছে। রবিবার 24শে ফেব্রুয়ারি সন্ধ্যায় বিজি 147 নম্বর ফ্লাইটটি ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাই যাওয়ার কথা ছিল। ঘটনার সময় বিমানবন্দর এলাকায় কিছুটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শী এক গাড়ি চালক বলেন, আমি দেখছিলাম আমার বস এসেছে কিনা, দেখলাম ইমার্জেন্সি গেট খোলা, ভাবছিলাম কোনো আগুনের ঘটনা ঘটতে পারে। এরপর দেখলাম ইমার্জেন্সির ওখান দিয়ে যাত্রীরা লাফিয়ে লাফিয়ে বের হয়ে আসছে। ভেতর থেকে শোনা গেল যে ওরা শুট করছে। ওই বিমানেই অনবোর্ড যাত্রী ছিলেন সংসদ সদস্য এবং জাসদ নেতা মঈনুদ্দিন খান বাদল। তিনি বলেন, আমি দেখেছি বিমানটাকে একজন বাঙালি যাত্রীকে গুলি করে। ওই সময় যাত্রীরা বের হয়ে আসেন, সবাই নিরাপদেই বের হন। পাইলট আমার সঙ্গে এসেছিল, সে বলেছে একজন শুট করেছিল, পাইলট তাকে বোঝানোর চেষ্টা করেছে। ছিনতাইকারী বলেছে সে শেখ হাসিনার সাথে কথা বলতে চায়। ঘটনার সত্যতা নিশ্চিত করে সিভিল এভিয়েশন সচিব মহিবুল হক জানান, বিমানটির মধ্যে সন্দেহভাজন একজন অস্ত্রধারী পাইলট সহ দুজন ক্রুকে জিম্মি করে রেখেছে। ঘটনার পরপরই বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়। শিগগিরই বিমানবন্দরে প্রবেশ করেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরাও তো বুঝি নাই, গুলির শব্দ পাইছি, কেউ কেউ বলছিল বোমা বিস্ফোরণ হচ্ছে, আমি ভাবছিলাম আগুন ধরছে। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে ছিনতাই চেষ্টার শিকার দুবাইগামী বিমানটির যাত্রী ইভা এভাবেই ঘটনার বর্ণনা দেন। ইভা জানান, তিনি সন্তানসহ ঢাকা থেকে চট্টগ্রামে যাচ্ছিলেন। বিমান থেকে যাত্রীদের নামিয়ে নেওয়ার পরও তিনি ছিলেন আতঙ্কে। বেশ খানিকটা সময় ভয়ার্ত কণ্ঠে ইভা বলেন, ওই সময়তো সবাই দোয়া পড়ছিল, চিৎকার করছিল, কান্নাকাটি করছিল, বিমানটি বাঁকা উঁচু নিচু করছিল। তিনি আরো বলেন, এয়ার হোস্টেসরা সিট বেল্ট বেঁধে যাত্রীদের আসনে বসে পড়েছিল। আমরা তো ভাবছি শেষ, সবাই লাইফ জ্যাকেট পরে ফেলেছে। অনেকক্ষণ এরকম হওয়ার পর ল্যান্ড করেছে বিমানটা। ছিনতাইকারীকে দেখেছেন কিনা এমন প্রশ্নের জবাবে ইভা বলেন, ভয়ে অস্থির হয়েছিলাম, ছিনতাইকারী কি দেখব, আমি কথা বলতে পারছি না। তবে তিনি এও বলেন, শুনেছি পাইলটকে আটকে রেখেছে। প্রথমে গেট দিয়ে নামতে পারি নাই, পরে বিমানের পাশে জরুরি গেট দিয়ে আমাদের নিচে নামানো হয় বলেও তিনি জানান। সর্বশেষ খবর, চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টাকারী ওই অস্ত্রধারীর মৃত্যু হয়েছে। সেনাবাহিনীর বিশেষ কমান্ডো টিমের সঙ্গে র্যাব পুলিশের সম্মিলিত অভিযানে ওই অস্ত্রধারীর মৃত্যু হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।